সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার উপজেলা সদরের কাছেই হচ্ছে এই পার্কটি। এখানে অনেক সুন্দর করে এই জায়গাকে সাজিয়েছে। সুনামগঞ্জ জেলার কিন্তু তাহিরপুর উপজেলায় যেতে হয়, যেহেতু ট্যুরিস্ট অধ্যুষিত এলাকা, প্রচুর মানুষ এদিকে যাতায়াত করে রোড দিয়ে। পর্যটকদের আকৃষ্ট করার জন্যই কিন্তু এখানে মিনি একটি পার্ক গড়ে তোলা হয়েছে। এখানে খাবার দাবার, জিম এবং কম্পিউটার ল্যাব সহ অনেক ধরনের ফ্যাসিলিটি এখানে পাওয়া যায়। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, দৃষ্টিনন্দন। পাশে হচ্ছে জিম সেন্টার, এর পাশে হচ্ছে কম্পিউটার ল্যাব। এই পার্কটি মূলত উপজেলা প্রশাসন বা ইউএনও মহোদয় এটিকে নিয়ন্ত্রণ করে বা পরিচালনা করে। পাবলিক লাইব্রেরি, আমি এখন আমি এখন পাবলিক লাইব্রেরির ভেতরে যাব এবং সেখানে কি আছে অবশ্যই দেখব। কোনো কিছু নাই। লাইব্রেরির ভিতরে প্রবেশ করার জন্য আমি চেষ্টা করেছিলাম, তবে লাইব্রেরির ভিতরে এখন প্রবেশ করা যায় না, অর্থাৎ সব ধরনের ফেসিলিটি এখানে বন্ধ রয়েছে। এখানের মধ্যে আমি স্থানীয় বেশ কয়েকজন যুবকদের দেখতে পেলাম, তারা এখানে নিয়মিত থাকে। তবে একজন ফটোগ্রাফারের সাথে আমি কথা বলবো। এই পার্কটার বানানোর লক্ষ্য উদ্দেশ্য কি?
যে জাদিদ স্যার ছিল আগে, উনি আপনার ওই একটা মূলত একটা মার্কেটিং এর মতোই কাজ করছে। এখানে বিভিন্ন ধরনের আপনার মার্কেটিং, এখানে রেস্টুরেন্ট আছে, তারপর লাইব্রেরি আছে, পাবলিক লাইব্রেরি, চিলড্রেন একাডেমি, বিভিন্ন ধরনের ইয়ে আছে আর কি।
হুম
এগুলা আমাদের এলাকার উন্নতির জন্য করা হয়েছে। আর মূলত এটা মার্কেটিং এর মধ্যে আছে। আর পর্যটক এখন মোটামুটি ভালো পর্যটক আসে, এই উদ্দেশ্যে আর কি।
মূলত পর্যটকদের আকৃষ্ট করার জন্য।
জি, পর্যটক আকৃষ্ট করার জন্য।
তো প্রতিদিন ছবি তুলে দিলে পার পিস ছবি কত করে নাও তুমি?
জি, আমরা পাঁচ টাকা করে নিই প্রতি।
পাঁচ টাকা।
জি,
তো পর্যটক কেমন আসে এখানে?
এখন তো রমজানের দিন কিছুটা কম, তো এমনিতে ঈদের সময় আপনার যে কোনো অনুষ্ঠানের দিন ভালো ভালো মানুষ ভালো হয়।
এখানের মধ্যে একটা নাট্য মঞ্চের যে আসন সংখ্যা, যারা দর্শক গ্যালারিতে বসে, এমন একটি গ্যালারি রয়েছে, অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন। এই গ্যালারিগুলো মূলত গ্রিকের এক সময় এগুলো বানাতো এবং তখনকার সময়ে গ্রিকের যে নাটকগুলো প্রচলন ছিল সেগুলোর অনুকূলে বা আদলে এমন সুন্দর সুন্দর দর্শক সারি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দেখা যায়। তবে এখানে এটি দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে। এখানের মধ্যে চিলড্রেন একাডেমি রয়েছে, যারা শিশু ঘুরতে আসে তাদের জন্য এখানের মধ্যে বিনোদনের সুব্যবস্থা রয়েছে। এটি মূলত শিল্পকলা একাডেমি হিসেবে এটাকে ব্যবহার করা হতো। জায়গাটা ছোট হলেও এই জায়গার যে ফ্যাসিলিটি অনেকটাই সুন্দর এবং দৃষ্টিনন্দন, এবং এখানে ভালো সময় কাটানোর মতন অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এটি হচ্ছে জেন্টস পার্লার, যারা পার্লারে চুল কাটতে ভালোবাসে মূলত তাদের জন্যই কিন্তু এটি বানানো হয়েছিল। সামনে দেখা যাচ্ছে three D mini art gallery. আমি মিনি আর্ট গ্যালারিতে যাব এবং সেখানে কি কি আছে সেগুলো আমি অবশ্যই আপনাদের এক্সপ্লোর করাবো। এখানে মূলত শিশুদের খেলার সুব্যবস্থা রয়েছে থ্রি ডি, আর এখানে অনেক সুন্দরভাবে আসলে এটাকে তারা তৈরি করেছিল। আপু কি এখানে ম্যানেজমেন্টের দায়িত্বে? কথা বলবেন? বলেন এক মিনিট।
আপনি কি জার্নালিস্ট নাকি?
আমি এখন একটা দোলনার মধ্যে বসে আছি। দোলনাটা বেশ মজা বসতে। আর এখানে আসলে মূলত এই ঘরটি শিশুদের জন্য বানানো হয়েছিল, আর শিশুদের খেলাধুলার অনেক ধরনের এখানে খেলার যে জিনিসপত্রগুলো দেখা যাচ্ছে। মূলত এখানে যারা আসবেন এখানে সৌন্দর্যটা উপভোগ করবেন। যেহেতু তাহিরপুর উপজেলা বিশ্বম্ভরপুর উপজেলা হয়ে কিন্তু যেতে হয়, আমার মনে হয় এখানে সৌন্দর্যটা উপভোগ করা উচিত। অনেক সময় ধরে আমি ঘুরে ঘুরে এখানে সৌন্দর্যটা উপভোগ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। পেছনে কি আছে হাওর দেখা যাচ্ছে, আমি হাওরের সৌন্দর্য আপনাদের উপভোগ করাবো।
পার্কের পরে রয়েছে পুকুর, আর পুকুরটা বেশ সুন্দর। এখানের যে সৌন্দর্য, আসলে আমি তো আসলাম, আসার পর আমার কাছে খুব ভালো লেগেছে। এমন সৌন্দর্য উপভোগ করতে কিন্তু গ্রাম বাংলার পথে পথে ভ্রমণ করা উচিত। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, অর্থাৎ হাওরের সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে ঘোরার পর এখানে যে দৃশ্য আমার কাছে খুব ভালো লেগেছে। যারা আসেন নাই বা আসতে পারেন বা যারা এদিকে ঘুরেন বিকেলবেলা এখানে অবসর সময় কাটাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।